মুই আইছিলাম একটা ম্যাজিক দেখানোর জন্য, বুঝছেন? ওই তো ম্যাজিকটা যদি একটু সবাই দেখিয়া মোর একটু ধন্য করতেন তাহলে ভালো হইতো। ওই ম্যাজিকটার নাম হইছে ওই সিলেবাল ম্যাজিক। সিলেবাল তো তোমরা সবাই পড়ছো ওই ছোটোবেলা থেকে। আজকেও একটা আমি ওই ম্যাজিকটা দেখাচ্ছি, সিলেবাল নামটা হচ্ছে সিলেবাল ম্যাজিক। তো শুরু করি। সিলেবল, সে ছোটোবেলা থেকে আমরা সিলেবল শিখে আসছি। সিলেবল হচ্ছে শব্দের একটা ক্ষুদ্রাংশ, এরকম একটা বোরিং ডেফিনেশন আমরা দেখি। আজকে আমরা একটি ম্যাজিক দেখব। ম্যাজিকটি দেখতে হলে আমাদের দুটি হাত ইউজ করতে হবে। হাত দিয়ে কি করতে হবে? ক্ল্যাপ দিতে হবে। ওকে, ক্ল্যাপ দেওয়ার সময় একটু রিদমিক ওয়েতে দিতে হবে। কিভাবে? আমরা জানি যে সিলেবলের একটা ধরন আছে, mono, di, tri, poly. Mono meaning single syllable, di meaning যেখানে দুইটা সিলেবল থাকবে, ট্রাই মিনিং তিনটা সিলেবল থাকবে, পলি মানে চারটা তার বেশি থাকবে। সো বন্ধুরা, আমরা আজকে সিলেবল ডিভিশনের জন্য আমরা ক্ল্যাপ দিতে চেয়েছি। সো আমরা প্রথম যে ওয়ার্ডটি ধরবো সেটি হচ্ছে ব্যাড। ওকে, ক্ল্যাপ দেই, ব্যাড। কয়টা ক্ল্যাপ দিলে? একটা। সো it's monosyllable. আমরা যদি একটা এলওয়াই যোগ করি তাহলে সিলেবলটি হবে এরকম ব্যাডলি, ব্যাডলি। ওকে, এবার যদি আরেকটা ওয়ার্ড ধরি publication, it will be publication. So বন্ধুরা দেখছেন, যারা ভিডিওটি দেখছেন, যে কয়টা ক্ল্যাপ সেই কয়টা syllable. Any word of the world, if you take one million words, it's okay. So আমরা একটা সবচেয়ে বড় একটা শব্দ ধরি, electroencephalography. It's a very tough and difficult word. So let's give clap for that. Electroencephalography. Great. আচ্ছা, তোমরা কি সবচেয়ে বড় ওয়ার্ডটা জানো? সবচেয়ে বড় ওয়ার্ড, সবচেয়ে বড় ওয়ার্ডটা হচ্ছে smiles, because there is a mile in it. Smiles, mile. It's a joke actually. সবচেয়ে বড় ওয়ার্ডটা আমি বলে দিই, জাস্ট একটু মনে রাখলে। নিউমোন আলট্রামাইক্রোস্কোপিক সিলিকোভলকানোকোনিওসিস, সামনে কোনো লেসনে শিখবো। আমরা শিখছিলাম সিলেবল ম্যাজিক। ওকে, এইবার তোমাদের প্রশ্ন আসতে পারে এই ম্যাজিক কোথায় লাগবে? সিলেবল ডিভিশন তো শিখে গেলে এই ম্যাজিক কোথায় লাগবে? একটা উদাহরণ দিয়ে দেখা যাক। Publication, humming game, hmm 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 okay. So বাংলাদেশের এটা উচ্চারণ করছে পাবলিকেশন। আমার একটা পাবলিকেশন আছে, বুঝছো, হিন্দে বই ছাপতে পারো ইচ্ছে হইলে, হ্যাঁ, okay. So but in real pronunciation will be publication, right? তো আমরা পাবলিকেশনে ক্লাব দিয়ে দেখি তো কয়টা সিলেবল আছে। পাবলিকেশন, নাও আমরা যদি হাতটা এভাবে রাখি, মিউজিক্যাল টোন আছে, তিনটে স্কেল আছে, low scale, middle scale, high scale. সিলেবলের একটা অংশ হাই স্কেলে উচ্চারিত হবে, যেমন পাবলিকেশন, হুম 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 হুম, পাবলিকেশন, হুম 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 হুম। বাট আমরা আনফর্চুনেটলি বলি বাংলা টোন দিয়ে পাবলিকেশন। ওকে, সো এইভাবে আনন্যাচারাল শোনা যায়। আমরা যদি আরেকটা ওয়ার্ড ধরি ম্যাথমেটিক্স, ওর আমেরিকার ওয়েতে ম্যাথমেটিক্স, কিন্তু আমরা এটাকে বলি ম্যাথমেটিক্স, এই জন্য খুব আনন্যাচারাল শোনা যায়। বরিশাল বরিশালরা কেমন ইংলিশ বলে জানেন? এরকম যে I will try, তারা যুক্তবর্ণ যুক্ত করতে পারে না। I will try my best and where is he? He is in the bridge and I want to have a plate. Did you understand what did I say? So এখান থেকে একটু বেরিয়ে আসতে হবে, কারণ ইংরেজি শুদ্ধতা, প্রমিত ইংরেজি তোমাকে চাকরি পেতে সাহায্য করবে, তোমাকে ইন্টারভিউ বোর্ডকে মেসমারাইজড করে দিতে সাহায্য করবে, ইন্টারভিউ বোর্ডকে তোমার প্রতি অ্যাট্রাক্টেড করতে সাহায্য করবে। সো আমরা ফোনেটিক ফোনেটিক্স লেসন নিয়ে আমরা আসছি। সো আমরা আজকে যে যে জিনিসগুলো শিখলাম, সিলেবল ডিভিশন এবং স্ট্রেস, যে একটা সিলেবল জোরে হয়, যেমন electronics, mathematics, university, like this. Okay, so এটা আমাদের অনেক কাজে লাগবে। বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নেক্সট টাইম আবার দেখা হবে। তো ওই বরিশাল্লা কথা হ্যাঁ কিন্তু বলা যাবে না, বুঝছেন নি? কারণ এই এটা তো মগো অন্তরের মধ্যে ঢুকে আছে, হ্যাঁ, এইটা মনেই রাখতে হবে। Thanks for watching, thank you, bye bye.